হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ইউরোপের কান্ট্রিগুলোতে এখনও অ্যাপ্লিকেশন করেননি সেপ্টেম্বর ইনটেকের জন্য, আপনারা কিন্তু চাইলে এখনও অ্যাপ্লিকেশন করতে পারেন। এখনও কিন্তু সেপ্টেম্বর ইনটেকের জন্য বেশ কিছু কান্ট্রিতে বেশ ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশনের জন্য ডেডলাইন আছে। সো আপনারা চাইলে কিন্তু সেই ইউনিভার্সিটিগুলোতে এখন অ্যাপ্লিকেশন করতে পারেন বা সেপ্টেম্বর ইনটেকটা ধরতে পারবেন। এবং এছাড়াও যারা চাচ্ছেন যে আস্তে ধীরে নেক্সট ইনটেকে আপনাদের সিটটি বুক করবেন, এটাও কিন্তু সম্ভব। আপনারা চাইলে আপনাদের সিটটি বুক করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা সেপ্টেম্বর ইনটেকের সেপ্টেম্বর ইনটেকটাই ধরতে চাচ্ছেন তারা কিন্তু সময় নষ্ট না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এবং আমাদের সাথে যোগাযোগের নাম্বার এবং আমাদের অফিস অফিসের অ্যাড্রেস কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এবং আরও বিস্তারিত জানতে যে আপনা আপনার প্রোফাইলটা কোন কান্ট্রির জন্য এলিজিবল বা আপনি এখন কোন কান্ট্রিতে বা কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এরকম আরও অনেক ডিটেল জানার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সরাসরি চাইলে আপনারা হচ্ছে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমরা সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত অফিসে আছি এবং আমাদের সাথে কিন্তু counselling and assessment full free রয়েছে। এবং এছাড়াও কিন্তু যারা হচ্ছে ইউরোপের কান্ট্রির বাইরেগুলোতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।